কেমন হয়েছে বলো তো?
খুবই মজার হয়েছে, মানে
সত্যি
খাওনি তো?
কিনে খাইলেও এত ভালো পাওয়া যায় না, মানে এমনি বাইরে যেগুলা দেখা যাচ্ছে বিফ কাচ্চি খাই, আমার কাছে ওগুলার মতো লাগছে। হুম,
কত ভালো স্বামী আমার, এরকম যদি সারা জীবন থাকতা কত ভালো হতো।
দরকার নেই তো, সারা জীবন কে থাকবে।
দেখা আমার বিরিয়ানির লুক, বিরিয়ানি রান্না হয়ে গেছে, বাট তো সুন্দর হয়েছে।
হ্যাঁ।
এখন হচ্ছে সার্ভ করছি।
দেখে মজার লাগছে অনেক।
আমি কোনোদিনই এত মজার টক খাইনি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nafisa story. আজকের ভিডিওটা কি বলো তর্ক?
আমার ভিডিও অন্য আর তোমার ডেইলি ভ্লগ, মানে আজকে আমি ডেইলি ভ্লগ করছি না, আমি অন্য কন্টেন্ট করছি, তাই নাফিসাকে বললাম।
ইয়েস, আজকে হচ্ছে ফ্রাইডে স্পেশাল ব্লগ। আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি কেউ বাসায় নাই। শুক্রবারে অর্ক অলওয়েজ স্পেশাল কিছু খেতে চাই, বাট বাসায় কেউ নাই, মানে রান্না বান্না সব আমাকে করতে হবে। এই পাশ দিয়ে তাকাও,
তো একটু পরে বাজারে যাব, তারপরে ওই মেবি আমাদের জন্য বিরিয়ানি করবে।
তারপর রান্না করব। দেখা যাক কি কি করি, শেয়ার করব, যা যা করব।
পচা দিয়ে।
সাবস্ক্রাইব করবেন, পচা বললি তো যা।
না না না, সাবস্ক্রাইব করবেন জ্ঞান আনন্দ এগেইন।
আচ্ছা, গ্যাং গ্যাং আনন্দ
জ্ঞান আনন্দ।
Nafisa story, please subscribe. আসছি, দেখা হচ্ছে দেখা হচ্ছে একটু পর।
আরে ভাই ভিডিওতে আগে কিছু দেখা, আগেই সাবস্ক্রাইব কে চাই। আমি ভিডিও
তো তো হচ্ছে সকাল সকাল, আর কালকে রাতের ভাত ছিল, ওইগুলা ভেজেছিলাম, আর সাথে হাঁসের মাংস ছিল, আম্মু দিয়েছিল কালকে অনেকগুলা, সেইগুলা সেইগুলা করে খাইছি অর্ক আমি সবাই খাইছি। এখন অর্ক গেছে একটা চিকেন নিয়ে আসতে, কারণ দুপুরে ভাবছি বিরিয়ানি বানাবো। আর এখানে আমার ননদ আমাকে হেল্প করছে, মেধা এখানে আমাকে পানি ভরায় দিচ্ছে, মানে কত কাজের হয়ে গেছে সবাই দেখেন, একটুক মানুষ কত কাজের হয়ে গেছে। তো হচ্ছে চিকেনটা নিয়ে আসলে তারপর বিরিয়ানি বানাবো। আসলে একটু বাসমতি চাল আছে, ভাবছি বাসমতি চাল দিয়ে বিরিয়ানিটা রান্না করব। দেখা যাক, আগে নিয়ে আসুক। আর আমি মুরগি কাটতেও পারি না, আমার চাচি শাশুড়ির কাছ থেকে যেয়ে কেটে নিতে হবে। আর আজকে মূলত আমরা একটা চ্যালেঞ্জ করছি, হ্যাঁ, এটা হচ্ছে অর্ক চব্বিশ ঘন্টা আমি যা বলবো তাই শুনবে। ফার্স্টে ওকে থেকে আমি যেটা করালাম সেটা হচ্ছে অগির পটি পরিষ্কার করালাম। অগি বেশি না হচ্ছে পটি করে রাখছিল, সেইগুলো অর্ককে দিয়ে পরিষ্কার করালাম। এখন পাঠিয়েছি বাজারে, বাজার থেকে নিয়ে আসার পর আমি রান্না করবো আর দেখবো আরও কি কি কাজ করানো যায়। তো মুরগি নিয়ে চলে আসছে অর্ক। আমি এখন উপরে আসছি মীরদের এখানে, মানে চাচি শাশুড়ির কাছ থেকে মুরগিটা কেটে নেবো, কারণ আমি মুরগি কাটতে পারি না। তারপর যে রান্না করবো, আর এসে দেখছি চাচি জলপাইয়ের টক বানাইছে, এত সুন্দর লাগছে দেখতে, আর খুব সুন্দর স্মেল আসছে, আপনাদেরকেও দেখাই। এটা হচ্ছে জলপাইয়ের টক, খুবই জোস লাগছে, আমি একটু টেস্ট করে দেখি। হুম, গরম গরম, হুম, ওরে আল্লাহ, সেই অনেক মজা। এই টকটা এত টেস্ট হয়েছে, আমি জাস্ট আমি কোনোদিনই এত মজার টক খাইনি। গরম।
আপনাকে হেল্প করতে হবে না, এতক্ষণ ধরে গেম খেলে।
হেল্প কিরকম জানো, এগুলো আবার ওই পারে নিয়ে যাবে।
হুম,
কত ভালো স্বামী আমার, এরকম যদি সারা জীবন থাকতা কত ভালো হতো।
দরকার নেই তো, সারা জীবন কে থাকবে?
আমরাও না, আমরা প্রতিদিন এই চ্যালেঞ্জটা করি।
দেখা।
এই তো মাংসটা আমি এসে তাড়াতাড়ি করে ম্যারিনেট করে ফেলছি, সেরকম আর ভিডিও নিতে পারিনি কারণ অলমোস্ট দেড়টা বেজে গেছে, রান্না তাড়াতাড়ি করতে হবে, সবাই নামাজে গেছে, তারপরে এসে মানে খাওয়া দাওয়া করবে। আর আমি মাংস ম্যারিনেটের সময় বিরিয়ানিতে একটু ঘি দিই, তাইলে এত যে হেভেনলি একটা স্মেল আসে। আর এখানে বেশি কিছুই না, বাদাম বাটা, আদা বাটা, তারপর টমেটো সস, বিরিয়ানি মশলা, মরিচ টরিচ এইগুলো দিছি। আর একটু টক দই দিতে হবে, কিন্তু টক দই একদম জমে বরফ হয়ে আছে। এখন খুব সুন্দর একটা স্মেল আসছে। এইটা এখন তাড়াতাড়ি করে রান্না করে ফেলবো। এখানে আমি বাসমতি চালটা সুন্দর মতো ভিজিয়ে রেখেছি, যদিও বা আগে মনে ছিল না, এখনই ভিজালাম। আর এই তো এখানে আমার মাংস ম্যারিনেট করা, এটা থেকে খুব সুন্দর স্মেল আসছে। আর এখন বেরেস্তা ফ্রাই করছি, তাড়াতাড়ি করে করি, টাইম নাই, নামাজ একটু পরেই শেষ হয়ে যাবে। বেরেস্তা করা ডান, একটু পুড়ে গেছে হালকা। এখন হচ্ছে মাংসটা দিয়ে দিব, গরম মশলা পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন মাংস।
এরপর আমি জাস্ট তেলে পেঁয়াজ আর কিছুটা গরম মশলা ভেজে নিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়েছি। এখন এটা কুক করে নেব। মাংসতে ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, কারণ বিরিয়ানির সাথে পরে একদম ফিক্সড হয়ে যাবে। আর এখন আমি অর্ধেক মতো মাংস একটা বাটিতে নিয়ে নিব আর অর্ধেকটা রেখে দিব। এখন সুন্দর করে বিরিয়ানিটা লেয়ার করব। এখানে আমি কেওড়া জল, একটু ফুড কালার আর একটু পানি মিক্সড করে নিয়েছি। ফার্স্ট লেয়ারে কিছুটা রাইস দিয়ে দেওয়ার পরে উপর থেকে এটা দিয়ে দিব। এরপর একসঙ্গে কিছুটা বেরেস্তা, তার সাথে গুঁড়া দুধ আর চিনি আমি মিক্সড করে নিয়েছি, এইটাও দিয়ে দিব। আর তারপর উপর থেকে ছড়িয়ে দিব খানিকটা ঘি আর একটুখানি কাঁচামরিচ। পুরোটা আমি দেখাতে পারলাম না, সেম প্রসেসে আরও একবার, মানে এরপরে বাকিটুকু মাংস দিয়ে বাকিটুকু রাইস দিয়ে সেমভাবে বেরেস্তা দিয়ে কাঁচামরিচ আর ঘি দিয়ে দিব। তারপরে একদম দমে দিয়ে দিব পুরো বিশ মিনিট পঁচিশ মিনিটের জন্য। আমার হাতে কম টাইম ছিল, আমি বিশ মিনিট দিয়েছি, আধা ঘন্টা দিলে আরও ভালো।
অনেক তাড়াহুড়ো করে রান্না করছিলাম, আমি দমেও দিয়ে দিয়েছি, দেখাতে পারিনি, মানে লেয়ার করে দিয়েছি বিভিন্ন সবকিছু দিয়ে, বাট এত বেশি তাড়াহুড়ো করছি যে আমি আর দেখাতে পারিনি। তো একবারে দম দেওয়া শেষ, খুব আস্তে করে জাল দিয়েছি, পনেরো মিনিট দম দিব, তারপর দেখা হচ্ছে। দেখা আমার বিরিয়ানির লুক।
হ্যাঁ,
বিরিয়ানি রান্না হয়ে গেছে, বাট এখানে আমার মিক্সড করতে কষ্ট হচ্ছে, তাই ভাবছি একদম খঞ্জার মধ্যে ঢালবো, তারপরে মিক্সড করব।
পড়ে গেছে। এই আট নয়
মেধা হটো।
ভাবি আট নয়।
অবশেষে ঢালা শেষ, এতগুলো এখনো একটু আছে।
মনে হচ্ছে ভালোই হয়েছে, বাট এটা তো আমি মিক্সড করতে পারবো না ঠিক মতো, আরো বড় বাচ্চা হয়েছে,
অর্ধেক তুলো ওখানে।
ভালো করে মিক্সড করতে না পারলে সমস্যা।
কি?
সে লাগছে না, কিন্তু এখন বাজে তিনটা, মানে নামাজ পড়ে এসে আমরা এক ঘন্টা ওয়েট করলাম।
রান্না শেষ, কাছ থেকে দেখা দেখতেও সুন্দর হয়েছে।
হুম,
এখন হচ্ছে সার্ভ করছি,
দেখে মজা লাগছে অনেক।
কিন্তু মনে হয় ঝাল হবে একটু।
ঝাল করেছে কিন্তু।
ঝাল করেছো। আর নাফিসা কি একটু সময় নিয়ে রান্না করে, কিন্তু অনেক টেস্টি হয়, যেটা খেলে বোঝা যাবে।
আমি ঝাল খেতে ভালোবাসি তাই ঝাল দিয়েছি।
থাক আগে অত দিও না, খাই আগে।
ওকে
মেয়েকে তুলে দাও।
দিচ্ছি। ও মেধা প্লেট হচ্ছে সালাদের। এই হচ্ছে প্লেট, এই হচ্ছে প্লেট। আমি আর মেধা নিচে বসবো আর এরা হচ্ছে উপরে। অর্ক কেমন হয়েছে বলো তো?
হুম, খুবই মজার হয়েছে, মানে
সত্যি
খাওনি তো?
কিনে খাইলেও এত ভালো পাওয়া যায় না, মানে এমনি বাইরে যেগুলা দেখা যাচ্ছে বিফ কাচ্চি খাই, আমার কাছে ওগুলার মতো লাগছে, তাহলে বুঝো খুবই মজা।
মিনহাজ বলো কেমন হয়েছে?
ভালো, কিন্তু একটু মানে ঝাল।
এরা আসলে ভয়ে মনে হয় পাম মারছে।
ঝাল, ও ঝাল খাই।
আ তোমরা আসলে ঝাল মনে হয় খেতে পারো না, আমি পারি জন্য আমি দিয়েছি বেশি আজকে।
মেয়েকে জিজ্ঞেস করো।
মেয়ের ওই তো খেতে পারেনি, খা তো ভালো করে খা, মাংস দিয়ে খা।
হুম, মাংস।
তোকে ভালোবেসে বেশি মাংস দিয়েছি আমি।
হুম, আসলে মজা।
মজা
মামা।
হুম,
মেধা?
আসলেই বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল আর সবাই অনেক মজা করে খাচ্ছিল। একটু একটু ঝাল হয়েছিল, কারণ আমি ঝাল খেতে বেশি পছন্দ করি, এই জন্য দিয়েছিলাম। আপনাদের সঙ্গে আমি যতটুকু পেরেছি রেসিপি শেয়ার করেছি, আপনারাও কিন্তু চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আর সত্যি বলতে চিকেন দিয়ে ফার্স্ট টাইম আমি কাচ্চি বানালাম, তবে চিকেন দিয়ে বানিয়েছি জন্য যে মজা হয়নি এরকমটা না, একদম বিফ কাচ্চি যেরকম সেরকমই লাগে খেতে। আমি আর মেধা খুব মজা করে খাচ্ছিলাম নিচে বসে, আর উপরে মীর, অর্ক, অর্কর ফ্রেন্ড সবাই মিলে খাচ্ছিল।
আর সেরকম ভিডিও নেওয়া হয়নি। এখন চা বানালাম, এটা নিয়ে যাব, অর্ককে দিব, দুজন মিলে একটু চা খাবো, তারপর দেখা হচ্ছে। হ্যালো,
হ্যালো,
তো দুপুরের পর থেকে আমি কোনো ভিডিও নিতে পারিনি, মাঝখানে কিন্তু শোনো মাঝখানে কিন্তু অনেক কাজ করেছি।
তাহলে এটা কি ভ্লগ হলো? হুম,
দুপুরে খেয়েছি, খাবারটা কেমন ছিল অর্ক?
অনেক মজার, অনেক।
অনেক মজা। দিয়ে আমি ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে ঘুমের মধ্যে উঠে নুডলস খেয়েছি, কেবল মনে পড়ছে আমার। নুডলস খেয়ে আবার একটু ঘুমিয়েছিলাম, তারপর একটু বাইরে গেছিলাম কাজে, তারপর আসলাম। আসার পরে আমরা দুজন এতক্ষণ অর্ক দেখছিল সিরিজ, আমি দেখছিলাম বিগ বস,
না, মেনলি বাইরে যাওয়ার প্ল্যান ছিল, তো আমি ভেবেছিলাম যে ওকে সন্ধ্যার পর একটু ঘুরতে নিয়ে যাবো, যেহেতু আজকে শুক্রবার, কিন্তু আব্বুরা আসেনি, কালকে আসবে, যে কারণে বাইকও ছিল না, আর আমার কাছে টাকাও নাই যে ঘুরতে নিয়ে যাবো ওকে, দিয়ে আর ঘুরতে যাওয়া হয়নি। আর আমিও সিরিজ দেখতে ব্যস্ত হয়ে গেছিলাম, সব মিলিয়ে
আর আমিও ফোন দেখছিলাম, দিয়ে রান্না করতে ভুলে গেছিলাম, দিয়ে জাস্ট রান্না করলাম। রান্না করেছি হচ্ছে খিচুড়ি, নরম নরম খিচুড়ি, রাত একটার সময়।
রাত একটার সময়।
ইয়েস, এটা খাবো, খাওয়ার পর আমার আরেকটু এপিসোড বাকি আছে, ওইটাও আমি দেখবো।
আর প্লেটে নিয়ে আসি।
আর কিছু
আচ্ছা
না, আমি যদিও এডিট করবো।
অর্ক
আমার ওর আবার স্বভাব কি, আমি যতক্ষণ না ঘুমাবো ও ঘুমাবে না। মানে আমি যদি তিনটা পর্যন্ত এডিট করি, ও কাজ না থাকলেও তিনটা পর্যন্ত জাগে। আমি ওকে বুঝাই যে আমি রাত জাগছি, তুমি ঘুমিয়ে যাও, কিন্তু শোনে না।
ঘুম আসে না ওভাবে। এটাই এখন খাবা? আচ্ছা এখন খাবার নিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে।
এরপরে রাতে রান্না করেছিলাম পোলাওয়ের চাল দিয়ে নরম খিচুড়ি, সাথে ডিম পোচ, সালাদ আর দুপুরের টক। এই ছিল আজকের ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ do subscribe. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।